আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বোর্ড খাতার OMR Sheet ও খাতা পূরণ করার নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। OMR Sheet পূরণ করার নিয়ম। আপনারা খাতা পাওয়ার পরে এমন একটি OMR Sheet দেখতে পাবেন। OMR শিটটি পূরণ করার আগে অবশ্যই পুরো খাতাটি একবার চেক করে নেবেন, কোনো কোনো ছেঁড়া ফাটা আছে কিনা বা কোনো পেজ ছেঁড়া আছে কিনা তা আপনারা চেক করে নেবেন। পুরো খাতাটি একবার চেক করে নেওয়ার পরে আপনারা OMR শিটটি পূরণ শুরু করবেন। OMR শিটটি পূরণ করার আগে অবশ্যই আপনারা দেখবেন এখানে আপনাদের সিরিয়াল নাম্বারটি আছে কিনা, এখানে কোডটি আছে কিনা, এটা আপনারা দেখে নেবেন। এখানেও দেখবেন কোডটি থাকবে অবশ্যই। যদি এই কোডটি না থাকে আপনারা খাতাটি চেঞ্জ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বার যদি না থাকে তাও আপনারা খাতাটি চেঞ্জ করে নেবেন। ওকে, দেন এখানে দেখতে পাবেন শিক্ষার্থীর নাম ইংরেজি বড় অক্ষরে, এখানে আপনি আপনার নামটি বড় অক্ষরে লিখবেন। আপনাদের অ্যাডমিট কার্ডে যে নামটি থাকবে হুবহু সেম নামটি এখানে দিবেন। অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা পূরণ করতে হবে, অন্য কোনো কালির দ্বারা পূরণ করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন OMR Sheet আছে, এখানে অন্য কোথাও আপনারা কিছু করবেন না। দেখতে পাচ্ছেন সাইডে যে দাগগুলো আছে এগুলো কোনো চেঞ্জ করবেন না, এই বক্সের ভিতরে যা আছে এগুলো আপনারা চেঞ্জ করবেন না। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার কোড, এখানে যে ঘরগুলো আছে আপনারা শুধুমাত্র সেগুলো চেঞ্জ করবেন। এখানে সর্বপ্রথম আপনারা পরীক্ষার কোডটি লিখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কোড লেখার জন্য ঘর আছে, তো আপনারা পরীক্ষার কোডটি আপনাদের অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন, সেটি দেখে হুবহু এখানে লিখে দিবেন। তারপরে আপনারা সেম অনুযায়ী সেটি পূরণ করবেন। আপনার আপনারা এখানে যত লিখবেন সেটা এখানে পূরণ করবেন। দেখতে পাচ্ছেন এখানে দুই লেখা আছে, তার মানে এখানে দুই নম্বর ঘরটি পূরণ করতে হবে বা ভরাট করতে হবে। এভাবে আপনারা যেগুলো লেখা থাকবে সেগুলো পূরণ করবেন, দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা রোল লিখবেন, দেখতে পাচ্ছেন এখানে রোলের ঘরে রোল লিখবেন, দেন এখান থেকে পূরণ করবেন। এখানে রেজিস্ট্রেশন নাম্বার ঘরে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবেন, দেন এখানে পূরণ করবেন। এখানে পত্র কোড বা সাবজেক্ট কোড এখানে দিবেন, দেওয়ার পর এখান থেকে সেটি পূরণ করবেন। যদি আপনাদের এখানে পূরণ করতে কোনো প্রকার ভুল হয়, ধরুন আপনারা এখানে এক লিখতে হবে, আপনি যদি দুই লিখে ফেলেন তো আপনারা বেশি কাটাছেঁড়া করবেন না, এখানে এক দাগ দিয়ে কেটে দিবেন, দেওয়ার পর উপরে এখানে এক লিখে দিবেন এবং এখানে আপনারা পূরণটি সঠিক করবেন। যদি আপনাদের এখানে পূরণ করতে ভুল হয় তাহলে আপনারা ডবল পূরণ করবেন, উপরে লেখাটি ঠিক রাখবেন, দেন পূরণ দুইটি করবেন। আপনাদের যদি পূরণ ভুল করে করেছেন সেটি তো থাকবে, আপনারা সঠিকটা পূরণ করবেন। এভাবে আপনাদের যদি কোথাও ভুল হয় তাহলে আপনারা এখানে যদি আপনাদের এখানে লেখার ভুল হয় তাহলে আপনারা উপরে লিখে দিবেন, এবং যদি ভরাট করতে ভুল হয় তাহলে আপনারা সঠিকটাও ভরাট করবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। ওকে, তো এটা হচ্ছে আমাদের OMR Sheet পূরণ করার নিয়ম। তারপর চলে যাবেন আপনাদের খাতায়। খাতা পূরণ করার নিয়ম, আপনাদের উত্তরপত্রে এমন একটি অংশ আপনারা দেখতে পাবেন, দেখতে পাবেন উত্তরপত্র শিক্ষার্থী কর্তৃক পূরণীয়। এখানে দেখতে পাবেন আপনারা যে পরীক্ষা দিবেন বা যে বর্ষে পরীক্ষা দিবেন সেই বর্ষের নামটি লিখবেন। লেখার পর আপনারা যত সালে পরীক্ষা দিচ্ছেন অর্থাৎ আপনাদের অ্যাডমিট কার্ডে যত সাল দেওয়া আছে তত সাল আপনারা এখানে দিবেন। ধরুন যারা এখন দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছে তারা দুই হাজার চব্বিশ সালের পরীক্ষাটি পঁচিশ সালে দিচ্ছেন, তো আপনারা এখানে দুই হাজার পঁচিশ দিলে হবে না, এখানে আপনাদের দিতে হবে দুই হাজার চব্বিশ। আপনাদের অ্যাডমিট কার্ডে সালটি দেওয়া থাকবে, আপনারা সেটি দেখে এখানে লিখবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন বিষয়, এখানে অনেকেই ভুল করে, এখানে যে বিষয়ের পরীক্ষা সেই বিষয়টি লিখে ফেলে। আপনারা এখান থেকে যে ডিপার্টমেন্টে পড়েন বা যে সাবজেক্টে পড়াশোনা করেন সেই বিষয়ের নাম দিতে হবে।
ধরুন যারা বাংলা ডিপার্টমেন্টে পড়ে তারা বাংলা লিখবে, যারা হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টে পড়ে তারা হিসাব বিজ্ঞান লিখবে, যারা সমাজ বিজ্ঞান ডিপার্টমেন্টে পড়ে তারা সমাজ বিজ্ঞান লিখবে। এভাবে যে ডিপার্টমেন্টে যে পড়ে সেই ডিপার্টমেন্টের নাম লিখবে। দেন এখানে দেখতে পাচ্ছেন বিষয়ের শিরোনাম, এখানে আপনারা যে বিষয়ের পরীক্ষা দিবেন সেই বিষয়ের নামটি দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিষয় কোড, যে পরীক্ষাটি দিবেন সেই পরীক্ষার বিষয় কোড এখানে দিয়ে দিবেন। এখানে দেখতে পাবেন পরীক্ষার তারিখ, এখানে আপনারা যেই দিনের পরীক্ষা দিবেন সেই দিনের তারিখটা দিবেন। এখানে আপনারা যদি দুই হাজার পঁচিশ সালে দেন দুই হাজার পঁচিশ সালের তারিখটি দিবেন, যদি আপনারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেন বা যে সালে আপনারা পরীক্ষা দিবেন সেই সালটি দিবেন, অ্যাকচুয়াল ডেটটা আপনারা এখানে দিবেন। দেন এখান থেকে আপনারা লেখা শুরু করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পূরণ করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।